মুক্তি পেতে দেরি হলেও সিনেমা হলে তাণ্ডব চালাতে দেরি করেনি দক্ষিণী তারকা এনটিআর জুনিয়রের সিনেমা দেবারা পার্ট 1। মুক্তির আগেই অবাক করা বিশাল রেকর্ড করে নেয় সিনেমাটি। গত 27 অক্টোবর মুক্তি পেয়ে বক্স অফিস কাঁপিয়ে দিয়েছে প্রত্যাশিত ছবিটি। সিনেমাটির নাম প্রকাশিত হওয়ার পর থেকেই দর্শকদের আলোচনা মুখে থাকে কোরাতলা শিবা পরিচালিত তেলুগু সিনেমা দেবারা পার্ট 1। মুক্তি পাওয়ার পর থেকে এখন পর্যন্ত সিনেমাটি আয় করেছে 350 কোটি রুপি। দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেতা জুনিয়র এনটিআর ও বলিউড অভিনেত্রী জাহ্নবী কাপুর সিনেমাটিতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন। সিনেমাটিতে খল চরিত্রে রয়েছে সাইফ আলী খান। সিনেমাটি মুক্তি পাওয়ার প্রথম দিনে আয় করে 90 কোটি রুপি, দুই দিনে আয় করে 150 কোটি রুপি। সিনেমাটির টিজার ট্রেলার প্রকাশ হওয়ার পর থেকে দর্শকরা তেমন সাড়া না দিলেও প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার পর থেকে বেশ নাম কুড়াচ্ছে সিনেমাটি। পর্দায় প্রথমবার জুনিয়র এনটিআর ও জাহ্নবী কাপুরের রোমান্স দেখে চোখ ফেরাতে পারেননি দর্শক। সে সঙ্গে যোগ হয়েছে সাইফ আলী খানের অসামান্য অভিনয়। এই ছবির মাধ্যমে তেলেগু ছবির জগতে অভিষেক হলো সাইফ ও জাহ্নবীর।